নর্থ লন্ডনের টটেনহামের ডিজাইনার তরুণী ইজি do এক চমকপ্রদ ঘটনায় নিজের মোবাইল ফোন উদ্ধার করেছেন। ছিনতাইয়ের শিকার হওয়ার পর তিনি অপরাধীদের তাড়া করে ফোনটি উদ্ধার করেন। ঘটনাটি ঘটে এক ব্যস্ত প্রধান সড়কে, যখন ইজি do এক হাতে ভারী ব্যাগ বহন করছিলেন এবং অন্য হাতে ফোনে গান পরিবর্তন করছিলেন। ঠিক তখনই একটি বাইসাইকেলে থাকা দুই ব্যক্তি তার ফোনটি ছিনিয়ে নেয়। ডু বলেন, আমার মনে হলো পৃথিবীটা থেমে গেল। ফোন ছিনতাই হওয়ার অনুভূতি সবচেয়ে খারাপ। তিনি আরও জানান, ফোনটি তার ডিজাইনার জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ এবং ঘটনার দিনে তার কাজের জন্যই মোবাইল ফোনটি বিশেষভাবে প্রয়োজনীয় ছিল।
Our whole lives are on our phone these days, and for it to be snatched at one of the most inconvenient moments for me personally, could just, in my head, I was like, no, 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 this is not happening. It needs to be something at this volume and at this level taken seriously by the police. The theme here seems to be that there just isn't anything that could be done, which clearly isn't true.
Easy do প্রায় দুই কিলোমিটার পেছনে দৌড়ে অপরাধীদের তাড়া করেন। দৌড়ের প্রশিক্ষণ থাকায় তিনি দৌড়াতে পারছিলেন বলে জানান। তাড়া করার সময় তিনি দেখেন অপরাধীরা তৃতীয় এক পক্ষের হাতে ফোনটি হস্তান্তর করে। ডু এক পর্যায়ে বাইসাইকেল থেকে নেমে আসা এক তরুণকে ধরে ফেলেন এবং স্থানীয় জনগণ পুলিশকে খবর দেয়। পুলিশ এসে সন্দেহভাজনকে গ্রেফতার করে।
I chased after them, and I could see from a distance one of them got off on foot, and so I chased after that one. After quite a long chase, I pin him against the wall, I catch him, and I was questioning him, and I loosened up my grip because he was like, I can't breathe, and that's when he just got away. And at that moment, luckily enough, the cops showed up.
বাড়ি ফিরে ইজি do তার ল্যাপটপে ফোনের লোকেশন ট্র্যাক করেন। যদিও পুলিশ তাকে ফোন খুঁজে বের করতে সহায়তা করতে রাজি হয়নি, তিনি একজন প্রত্যক্ষদর্শীর সঙ্গে ফোনটি খুঁজতে বের হন। ফোনটি একটি প্লাস্টিকের ব্যাগে লুকানো অবস্থায় একটি ঝোপে পাওয়া যায়। আশ্চর্যের বিষয় হলো, ওই ব্যাগে আরও ছয়টি চুরি হওয়া ফোন ছিল। তিনটি ফোন তিনি অন্য ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের কাছে ফিরিয়ে দেন আর বাকি তিনটি ফোন পুলিশকে জমা দেন। লন্ডন মেট্রোপলিটন পুলিশের তথ্য অনুসারে এই ঘটনায় একজন ষোলো বছর বয়সী কিশোরকে গ্রেফতার করা হয়েছে এবং তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। তবে ইজি do পুলিশের প্রতিক্রিয়া নিয়ে হতাশা প্রকাশ করেছেন। তিনি বলেন, যদি পুলিশ ট্র্যাকার লোকেশন অনুসরণ করত তাহলে আরও দ্রুত ফোনটি পাওয়া যেত।
I could see on my laptop that the phone was still there, so they must have dropped it in the bushes. And then I could see it moving all over the area, and it was just bouncing around, and the cops just wouldn't help me. And I was like, oh, I can see it right there. They're like, there's a whole perimeter. We can't do every house. We're severely understaffed.
The Met has told us it's still working to identify the other person involved with this theft. More generally, it says it's targeting resources in hotspot areas with increased patrols and using plainclothes officers.
It also says it's using data and technology to build intelligence to track down mobile phones and target offenders.
দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত লন্ডনে বাহাত্তর হাজার নশো ছত্রিশটি মোবাইল ফোন চুরি হয়। মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, শুধুমাত্র দু হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসে সাতশো পঞ্চাশটি ফোন উদ্ধার করা হয়েছে। মোবাইল ফোন সম্পর্কে মেট্রোপলিটন পুলিশ পরামর্শ দিয়েছে ফাইন্ড my phone এবং ডিভাইস প্রোটেকশন ফিচার সক্রিয় রাখতে, শক্তিশালী পাসওয়ার্ড এবং টু ফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করতে, লক থাকা অবস্থায় মেসেজ প্রিভিউ বন্ধ রাখতে যাতে চুরি হওয়ার পর চোরেরা কোনো মেসেজ দেখতে না পারে, ফোনের আইএমআই নাম্বার লিখে রাখতে, star hash zero six hash dial করে আইএমআই নাম্বার জানা যায়।